হ্যালো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ আমি কি দেখাচ্ছি তোমাদেরকে। ঘরের প্রথম দরজা থেকে আমি এই রুমটার মধ্যে ঢুকলাম, তারপর ঢুকে দেখছি এখানে পায়রা, মানে কবুতর। ঠিক আছে বন্ধুরা, দেখো ওই ঘরের মধ্যে না ধান চাল এগুলো আছে, তো ওরা চলে আসে বাইরে থেকে ঘরের ভিতরে। আমার এত রাগ হচ্ছিল, কতবার আমি মানে ডাকিয়ে দিয়েছি, তারপরও চলে আসছে। ঠিক আছে, তো আমি ভাবছি না ভিডিওটা এবার করে করেই দেখি কি করে। তো মোবাইলটা নিয়ে ছুটছি পেছন পেছন, ওমা এই ঘর থেকে এই ঘর, এই ঘর থেকে এই ঘর চলে এসেছে। এবার ডাইনিং রুমে চলে এসেছে। তারপর আবার ব্রেক করে দেখো ডাকিয়ে দিয়েছি। তো প্রথম দরজা দিয়ে সেকেন্ড দরজা দিয়ে গেল না, তারপর লাস্টের দরজা দিয়ে চলে আসলো, মানে এরকম করছে। তো আজকে মনে হয় আমার যে ভিডিওটা করি, দুদিন হয়ে গেল এরকমই করছে, সব সময় এই ঘরটার মধ্যে চলে যায় ওরা, মানে সব সময় এখান থেকে ধান বা চাল দেওয়া হয়, তো বুঝে গেছে, তো তাড়াতাড়ি করেই চলে যায় এই ঘরে। দুজন মিলে সিঁড়ি দিয়ে উঠে ডাইরেক্ট চলে যায় ঘরের মধ্যে। তারপর দেখো এখানে চাল দেওয়া আছে, কিভাবে কত সুন্দর করে খাচ্ছে। আরে বাবা, তোদেরকে দেওয়া হয়েছে এক জায়গাতে, তোরা খা না, এখানে ঘরে ঢুকার কি আছে? খুব বিরক্ত করে। তো ভালো লাগে, বিরক্তও না, মানে এরকম একটা পাখি বাড়িতে আছে, তারপর মানে রুমের মধ্যে ঢুকছে, বেশ ভালো লাগে। আবার উড়া দিয়ে চলে যায়, ও কত মজা লাগে। তো আমি ভিডিও করছি, করে তোমাদেরকে দেখিয়েছি। আর দেখো এখন দুজন মিলে খাচ্ছে। তো আমি ভাবছি ওরা ঘরে এসেছে, নিশ্চয়ই খিদে পেয়েছে খাওয়ার জন্য, তো চাল দিয়ে আসি। তো দিয়ে আসলাম। এখানে কি সুন্দর করে খাচ্ছে, মানে দেখে খুব ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কবুতর কীরকম লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর দেখো কিভাবে খাচ্ছে, মাথায় তুলছে না। দেখো এই কি কালার যে একটা আছে না, ব্রাউন কালার সাদার মধ্যে একটা কবুতর খাচ্ছে, মাথায় তুলছে না। আর সাদা যে একটা কবুতর দেখো, সাদা আর কালোয়, এটা কিন্তু মাথা তুলছে, খাচ্ছে, এরকম করছে। কিন্তু ব্রাউন কালারের যে কবুতরটা, ওটা একদম মাথা তুলছে না, খেয়েই যাচ্ছে, নিশ্চয়ই মানে খিদে পেয়েছে তার জন্যে। ঠিক আছে বন্ধুরা, দেখো এরকম দিয়েছিলাম ওদেরকে। তারপর আমি দূর থেকে ওই গ্রিলের ফাঁক দিয়ে ভিডিওটা করছিলাম। একটা চলে গেছে, ভিডিও করছিলাম, আর একটা দেখো কি করছে, পালকগুলোকে সরিয়ে সরিয়ে চুলকাচ্ছে মনে হয় তার জন্য। ঠিক আছে, দেখো কি করছে। ও কি দারুণ লাগছে পাখাগুলো, আহারে চলে গেছে এইদিকে। তারপর দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছে এই কাদার মধ্যে। তো আমি ভাবছি ঠিক আছে কাদার মধ্যে এসেছো, আমি ভিডিও করছি, তোমরাও দেখতে থাকো আমি কতটুকু ভিডিও করতে পারি। আমি এখন ভিডিওর মধ্যে তোমাদেরকে বন্দি করছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো, আর অবশ্যই জানাবে কেমন লাগছে। ঠিক আছে বন্ধুরা।
টাটা, তোমরা দেখো, তারপর অবশ্যই কমেন্টে জানাবে।